তাজমহল শুনলেই চোখের সামনে ভেসে ওঠে সেই শুভ্র মার্বেলের স্থাপত্য, প্রেম আর চিরন্তনের এক প্রতীক। কিন্তু জানেন কি, বাংলাদেশেও আছে একটি তাজমহল, একেবারে সত্যিকারের মার্বেল দিয়ে তৈরি। এই আশ্চর্য স্থাপনাটি নির্মাণ করেন আহসানুল্লাহ মনি নামের একজন বাংলাদেশি চলচ্চিত্র নির্মাতা। 2008 সালে নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁওয়ে তিনি তৈরি করেন তাজমহলের হুবাহু প্রতিকৃতি, যাতে ব্যয় হয় প্রায় 50 লক্ষ টাকা। চলুন দেখে আসা যাক ঢাকা থেকে কিভাবে যাবেন। আমরা রাজধানী ঢাকা গুলিস্তান থেকে সরাসরি স্বদেশ গাড়ির মাধ্যমে মদনপুর নেমে ইজি বাইক করে বস্তল বাস স্ট্যান্ডে গেলাম। ভাড়া নিবে জন প্রতি 20 টাকা। আমরা বস্তল বাস স্ট্যান্ড থেকে আবার রিক্সা করে তাজমহলের দিকে যেতে থাকলাম। যাওয়ার সময় দুই ধারে সবুজ বৃক্ষ আমাদেরকে মুগ্ধ করে। 10 থেকে 15 মিনিট পরে আমরা পৌঁছে গেলাম বাংলার তাজমহল। তাজমহলে প্রবেশ মূল্য 200 টাকা, তবে একই টিকিটে তাজমহল সহ পিরামিডও দেখতে পাবেন। টিকিট কেটে ভিতরে প্রবেশ করলেই দেখতে পাবেন শাহজাহান মমতাজ স্বাগত জানাচ্ছে ভালোবাসার তাজমহলে। এটি রাজধানী ঢাকা 20 মাইল উত্তর পূর্বে সোনারগাঁওয়ে তেরাবে নির্মিত হয়। এটি নির্মাণের কারণ হিসেবে নির্মাতা জানান, এই তাজমহলের রেপ্লিকাটি তৈরি করা হয়েছে যেন তার দেশের দরিদ্র মানুষ, যাদের ভারত গিয়ে প্রকৃত নিদর্শন দেখার সামর্থ্য নেই, তারা যেন তাজমহল দেখার স্বপ্ন পূরণ করতে পারেন নিজের দেশে থেকেই। পিছনের ভবনটি দেখতে পাচ্ছেন, এটি তাজমহল পার্টি সেন্টার। এখানে পিকনিক, গায়ে হলুদ, বিয়ে সহ বিভিন্ন সভা, সেমিনার ইত্যাদির জন্য ভাড়া নিতে পারবেন। বাংলার তাজমহল নির্মাণে ব্যবহার করা হয়েছে সাদা মার্বেল, গ্রানাইট পাথর, রূপার পাত, এমনকি বিশেষ কাচ যা আনা হয় বিদেশ থেকেও। মূল তাজমহলের 80 থেকে 90% ডিজাইন অনুকরণ করা হয়েছে। মিনার, গম্বুজ ও প্রবেশপথ সবই বানানো হয়েছে অত্যন্ত নিখুঁতভাবে। নির্মাণের পরপরই কেউ একে বলছে সৃজনশীলতা, কেউ বলছে অনুকরণের নাটক। তবে একটা বিষয় স্পষ্ট, এটি এখন একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। বর্তমানে বাংলার তাজমহল একটি দর্শনীয় স্থান হিসেবে পরিচিত। ছুটির দিনে এখানে হাজার হাজার দর্শনার্থী আসেন এক ঝলক তাজমহল দেখার আশায়। অনেকেই মনে করেন দেশের ভেতরে এমন কিছু থাকা মানেই আন্তর্জাতিক পর্যটনের নতুন দিগন্ত। বাংলার তাজমহল হয়তো এটি আসল নয়, কিন্তু এটি ভালোবাসা, স্বপ্ন আর সাহসের প্রতীক। নিজের দেশেই যদি এমন কিছু দেখি তাহলে সেটা আমাদের গর্বই তো। আজকে আমরা হচ্ছে সোনারগাঁওয়ে যে তাজমহল আমাদের বাংলাদেশের, ওইটা আমরা দেখার জন্য আসছিলাম। তো এখানে আমাদের আরেকজন দর্শনার্থী ভাই, তার সাথে আমরা এখন কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার আমাদের বাংলাদেশের তাজমহল দেখে আপনার কি মনে হচ্ছে, আপনার অনুভূতিটা কি?
ওয়ালাইকুম সালাম ভাই। আসলে ভালোবাসার প্রতীক হচ্ছে তাজমহল। আগ্রার তাজমহলের ন্যায় এখানেও তাজমহল নির্মাণ করা হয়েছে। অনেক দিন ধরে ভাবছি আসবো, দেখব, আজকে সুযোগ করে এসেছি। সম্পূর্ণ তাজমহলটি ঘুরে দেখলাম, পাশাপাশি পিরামিড আছে, আরও দুটি স্থান আছে দেখব। তবে এতটুকু দেখে খুবই ভালো লাগলো। এখানে যেভাবে এটা নির্মাণ করা হয়েছে, যে যিনি এটার উদ্যোক্তা নির্মাণ করেছেন, উনি ওনার জায়গা থেকে আমার মনে হচ্ছে অনেস্টলি উনি সর্বোচ্চ চেষ্টা করেছেন। তাজমহলের যে মানে গুরুত্বটা, তাজমহলের যে ভাব, ভালোবাসার যে একটা প্রকাশ, ওনার পক্ষ থেকে হয়তোবা উনি এখানে ওনার সুযোগ হয়েছে ওনার সামর্থ্যে বা ওনার ইয়াতে যেখানে নির্মাণ করা, এখানে দেখানোর জন্য বাংলাদেশের মানুষকে বাংলাদেশে উনি এটা করতে পেরেছে আমার মনে হয় সফলভাবেই ওনার জায়গা থেকে আর কি উনি সর্বোচ্চটা চেষ্টা করেছেন। আমার কাছে দেখে খুবই ভালো লাগছে। এটার কারুকাজ মানে সব কিছু মিলিয়ে এক পলক দেখলে দূর থেকে খুবই ভালো দেখতে, সত্যি অসাধারণ।
আমরা ভিতরে প্রবেশ করে দেখতে পেলাম দেওয়ালের দুই ধারে কাচের সারি। তার একটু পরেই হাতের ডান পাশে রয়েছে বাচ্চাদের জন্য বিভিন্ন রাইড। মিশরের পিরামিডের আদলে নির্মিত এই স্থাপনাটি পার্কের মতো এলাকা জুড়ে বিস্তৃত। এখানে শুটিং স্পট, 150 আসনের সিনেমা হল, সেমিনার রুম, পুরনো দিনের সিনেমা তৈরির সরঞ্জাম, বেহুলার বাসর ঘর, পুরনো গাড়ি, ক্ষুদিরামের ঝুলন্ত মঞ্চ ইত্যাদি রয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনি কখন গেছেন বাংলার তাজমহলে জানিয়ে দিন কমেন্টে। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে।